মানুষকে জীবনে দুবার ভিক্ষা করতে কখন বলো তো? জানো? একবার হচ্ছে নিজের মেয়ের বিয়ের সময় ভিক্ষা করতে হয়, কন্যাদান। যতই বড় লোক হোক ভিক্ষা করতে হয়। আরেকবার ভিক্ষা করতে কখন? যখন বাবা মায়ের শ্রাদ্ধ হয় তখন ভিক্ষা করতে হয়। আরেকবার ভিক্ষা করা উচিত বলে আমি মনে করি, সেটা হচ্ছে যখন বাড়িতে হরিনাম দেওয়া হয় তখন ভিক্ষা করতে হয়। হ্যাঁ, এই যে আজকে এই বাড়ির বাবুরা তারা কীর্তন করালো, 7 দিন ভাগবত পাঠ হলো, দুদিন হরিনাম হলো, আজকে কীর্তন হলো। এই বাড়ির যত সদস্য আছে তারা হরিনামের ফল তখনই পাবে, তারা যদি এই সম্পূর্ণ হরিনাম চলাকালীন এবং হরিনাম বিশ্রাম হওয়ার পর আরো 3 দিন বাড়ির লোক সম্পূর্ণ নিরামিষ সেবা করে, তবেই তারা হরিনামের ফল পাবে, তা না হলে পাবে না। আমি অনেকবার দেখেছি হরিনাম হয়ে গেল, কীর্তন শেষ, পরের দিন বাড়িতে মহাপ্রভুর ঘট বেরিয়ে গেল, পোল্ট্রি চলে এলো। বলে না না আর থাকা যাবে নি, 4 দিন আমিষ নিরামিষ হচ্ছে, আর পারা যাচ্ছে না, না ও করলে হবে না। হ্যাঁ।